আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আপনার লগে মোহাম্মদ মুশফিকুর রহমান মারুফ, আর আপনারা দেখতে পারেন MARUF KHAN VLOG'S YouTube channel. So viewer, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আজকে ঈদের খুশি আমরা ঈদের নামাজে পড়লাম, জুম্মাবার এই দিনও আবার। তো আজকের দিনটা খুব স্পেশাল দিন, ঈদের দিন। তো আজকের দিনে ব্লগ করলাম, অবশ্যই কষ্টকর ব্লগ তার করলাম। তো আমি এখন আপনারা যারা সিলেটি অবশ্যই তারা অবশ্যই বাইপাস চিনরা, আমি আছি বাইপাস, দেখতে পারলাম বাইপাস ব্রিজও আছি আমি। তো আর আজকে আপনার অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। আমরা জাস্ট মোটরসাইকেল দিয়ে রাইড করবো, মোটরসাইকেল দিয়ে রাইড করবার সময় অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। বাইক আছে লগে, তো অবশ্যই লগে থাকবা। তো চলো শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে দেখে পেলাম সিলেট ক্যান্টনমেন্ট। তো অবশ্যই এই ক্যান্টনমেন্টটা বটেশ্বর এরিয়া পড়ছে। তো অবশ্যই আমি ক্যান্টনমেন্টটা দেখাবো, আপনারা ফার্স্ট টু লাস্ট দেখেন।
এটুকুই। তো আমরা এখন এখানে সমাপ্ত করে দিচ্ছি। তো কিছু সমস্যার কারণে আমাদের ভিডিওটা আজকে এখানে সমাপ্ত করতে হচ্ছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখে উপকারিত হলে অনেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আসলে আজকে তেমন একটি ভিডিও ভালো হয়নি আমার জানা মতে, তেমন কিছু দেখাতে পারিনি আপনাদেরকে, শুধু ক্যান্টনমেন্ট স্কুল ছাড়া আর কিছু তেমন দেখাতে পারিনি। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদে সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।